নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজ আমি একদমই অল্প তেল মশলায় একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই গরমে আমরা সবাই হালকা পাতলা খাবার খেতে পছন্দ করি। আপনারা আমার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। এই রেসিপিটাতে তেল মশলা কম ইউজ করা হলেও রেসিপিটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয় আর সময়টাও একদমই কম লাগে। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে দুটো ঝিঙে আর একটা আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর রান্নাটা আজ আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তাই জন্য আমি এখানে কিছু চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসাটা ছাড়িয়ে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার রান্নার জন্য কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে অল্প গরম করে নিয়ে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিয়েছি। অল্প একটু নেড়ে চেড়ে আমি চিংড়ি মাছটা নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো ভাজা করা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। চিংড়ি মাছটা নামিয়ে ওই কড়াইতে আর একটুখানি সর্ষে তেল দিয়ে এবার আমি ফোড়ন দেব। ফোড়নের জন্য এখানে আমি মেথি ইউজ করছি। একদমই অল্প পরিমাণ মেথি আমি তার মধ্যে দিয়ে দিয়েছি। মেথিটা দিয়ে মেথিটাকে একটু ভেজে নিতে হবে। মেথিটা ভাজা করা হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা সবজিগুলো আমি তার মধ্যে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, নুন আর এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, এটা দিয়ে দিয়েছি। এই সমস্ত কিছু দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। সবজিটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি 10 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পর আমি ঢাকাটা তুলে দিয়েছি। সবজিটা কিন্তু প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আরেকটু নেড়ে চেড়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো তার মধ্যে দিয়ে দিতে হবে। চিংড়ি মাছটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দিতে হবে। আর জলটা আমি এখানে গরম জল দিয়েছি। ঝোলের পরিমাণটা একটু বেশি রাখবো। হালকা পাতলা রান্নাতে একটু ঝোল দিয়ে থাকলে ওই ঝোলটা দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। ঝোলটা দিয়ে আর ঢাকা দিতে হবে না, সবজিগুলো প্রায় মোটামুটি ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আরও আমি 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্নাটা করব। 5 মিনিট পর চলে এসেছি, সব কিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা হাতার সাহায্যে এরকম করে সবজিগুলো আমি একটু ভেঙে ভেঙে দেবো, যেন ঝোলটা একটু ঘন হয়।
হাতার সাহায্যে আলুটা ভেঙে দিয়েছি, ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি তার মধ্যে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়োটা দেওয়ার পর আর বেশিক্ষণ রান্না করব না, ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দেব। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। আপনারা চাইলে আমার এই রেসিপিটা ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।